আবার দেখি যে একই ধরনের সূত্র, জাস্ট এর আগে আমি প্রায় পুনরায় এগুলা বারবার আমি এগুলাকে দেখাচ্ছি, কারণ যাতে আমাদের ইংলিশে যে স্ট্রাকচার, যে সেন্টেন্সগুলো আমরা লিখব বা যে সেন্টেন্সগুলো আমরা বলবো, যাতে কোনো মিস্টেক না থাকে, সেই মিস্টেকগুলো অ্যাভয়েড করার জন্য এই সূত্রকে আমি আলাদা করে দেখাচ্ছি। হয়তো মনে করবেন যে অনেকগুলো এভাবে ছোট ছোট করে দেখাচ্ছে অনেকগুলো ভিডিও বানানোর জন্য বা এরকম। শুধু এটা বিষয় নয়, বিষয়টা হলো যাতে আমাদের ইংলিশটা যেন আমাদের মিস্টেক না থাকে, কোনো এরর যেন না থাকে, সেই বিষয়। তো এখানে দেখা যাচ্ছে যে একই সূত্র, শুধু ডাস, এখানে শুধু ডাস ব্যবহার করা হলো। তো how far does he know, সে কতখানি জানে। How far does she know, সে কতখানি জানে। How far does father know, বাবা কতখানি জানে। How far does brother know, ভাই কতখানি জানে। তো এগুলা হলো বিষয়। তাহলে এই ডাসটার ব্যবহার করার মূল অর্থ হলো, এখানে সাবজেক্ট যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার রয়েছে, এখানে দেখা যাচ্ছে যে এগুলা হলো থার্ড পারসন সিঙ্গুলার। আরও যদি কোনো নাম থাকে এবং সিঙ্গুলার ফর্ম যদি হয়, তাহলে সেটাকে আমরা বলি যে এটা হলো থার্ড পারসন সিঙ্গুলার, যার জন্য এখানে ডাস দিয়ে প্রশ্ন করা হয়েছে। এটা অবশ্যই মনে রাখতে হবে। তো এটা প্র্যাকটিস করলে পরে দেখা যাবে যে অনেক সহজে আমরা কিন্তু ইমপ্রুভ করতে পারবো। তো বিষয়টা হলো এটা, যাতে আমাদের কোনো মিস্টেক না থাকে, কোনো এরর না থাকে, যখন আমরা কোনো কথা বলবো ইংলিশে আমাদের যেন কোনো প্রবলেম না থাকে। এখানে যদি আমাদের স্ট্রাকচার আমরা ভুল করলাম, তাহলে কিন্তু মানুষ হাসবে আমাদের ইংলিশ থেকে, বা আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারতেছি না। কারণ বিভিন্ন ভাইবাগুলোতে বা বিভিন্ন এই যে আমরা অ্যাডমিশন পরীক্ষা দেই, এই ছোট ছোট মিস্টেকগুলোর জন্য আমরা কিন্তু অনেক কম নাম্বার পাই। সুতরাং আমাদের ইংলিশে যেন কোনো মিস্টেক না থাকে, সেই হিসাবে এগুলো সব নিখুঁতভাবে আমাদেরকে শিখতে হবে। তো প্রিয় বন্ধুগণ, আসুন আমরা সুন্দরভাবে এগুলাকে প্র্যাকটিস করি। যদি আমরা সুন্দরভাবে প্র্যাকটিস করি, তাহলে কিন্তু অনেক সহজে শিখতে পারবো। তো মূল বিষয় হলো, এখানে দেখা যায় যে সূত্রটা আসলে জানা থাকলে অনেক সহজে আমরা কিন্তু অনেকগুলো সেন্টেন্স লিখতে পারবো। এই সেন্টেন্সগুলো লেখার মূল যে জিনিসটা প্রয়োজন আমাদের, সেটা হলো সূত্র। আর জানো, এটা হলো যে ইংলিশে শুধু সূত্রের উপরে নির্ভরশীল, বিভিন্ন সূত্র রয়েছে, সব কিছুর জন্য সূত্র রয়েছে এবং ইংলিশে বিশেষ করে অনেকগুলো সূত্র রয়েছে। এই সূত্রের উপরে কিন্তু প্রত্যেকটা সেন্টেন্স প্যারাফ্রেজ করা হচ্ছে বা গঠন করা হচ্ছে সুন্দরভাবে, যাতে অর্থ পূর্ণ হয়। সুতরাং আপনারা এটা প্র্যাকটিস করেন, আপনাদের ইংলিশও ভুল থাকবে না এবং সুন্দর নিট অ্যান্ড ক্লিন থাকবে আপনার স্ট্রাকচার এবং সেন্টেন্সগুলো। আশা করি সবাই অনেক সহজে বুঝতে পারতেছেন এবং আগামী দিন আরও আমরা দেখব।